ইব্রাহিম ওনার ছেলে ইসমাইল রে দেখতে গেলেন ওই দিনের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আসসালাম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বললো আলাইকা সালাম গলার মধ্যে কোনো মায়া নাই নাই জিজ্ঞেস করলো সৈয়দানা ইব্রাহিম মা কেমন আছো উম্মি মেয়েটাকে বেশি সুবিধান না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাইকুই বনে গেছে এবার মেয়েটা বলতেছে আমি কেডা সৈদ ইব্রাহিম বলে আমি কে চিনবানা যা جاء زوجك من الغابه شمي যখন বন থেকে ফিরবে فقرا عليه السلام তোমার স্বামীর একটা সালাম দিবা وامريحي اي غير عتبه بابي هر বলবা ঘরের দরজার নতুন চৌ ঘরের দরজার চৌকাটা দেন তোমার স্বামী বাল্টে দেয় এই কথা বলে বুখারীর বর্ণনা কিসের হাদিস বুখারীর হাদিস ইব্রাহিম চলে গেলেন ইসরাইল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুরবেলা একটা বুড়া আইছিল বুড়া কে ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনার সালাম বলছে আলাইকুম সালাম আর কি বলেছে আর বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সাইয়েদান ইসমাইল চিৎকার দিয়ে বলে ও কি করলি তুই নিজের কপাল পড়লি নিজের কপালে নিজে কুরাল মারলি অমিয়া চোর বোঝে চোরের সিগনাল পুলিশ বোঝে পুলিশের সিগনাল নবী বোঝে নবীর সিগনাল ঠিক না। সাইয়েদান ইব্রাহিম যা বলছে ইসমাইল আলাইহিস সালাম ধরে ফেলছে দেখে বললে এটা বুড়া না এটা তোর শ্বশুর এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছে সিগনালটা তো গ্রিন সিগনাল না এটা তো রেড সিগনাল এটা তো বিপদ সংকেত আমার বাবা যা বলেছে মানে হলো তোরে জন্য আমি তালাক দেই গেট আউট গেট আউট আই ডিভোর্স ইউ তোর তালাক দিয়ে দিলাম বাবার খুশির জন্য তালাক দিয়ে দিস আপনার আব্বাও যদি আপনার বউরে এমনি তালাক দিয়ে ফেলতে বলে দিবেন নাকি আবার দিয়া ফেলেন দিয়ে না মুসিবত আপনার বাবাও বাবা সৈদানা ইসমাইলের বাবা ইব্রাহিম বাবা ঠিক কিনা সৈয়দান ইব্রাহিম মন গড়া কথা বলতেন না আকাশ থেকে ওহি আসলে বলতেন এই জন্য আপনার বাবা যদি বলে বৌরে তালাক দে দিয়ে না খবরদার বাবারও বুঝাইবেন বৌরেও বুঝাইবেন ঘরে সংলাপ করবেন সমঝোতা করবেন আমি দুই নেত্রী সংলাপ করে না যদি আমরা সংলাপ করি ঠিক কিনা ঘরে ঘরে আমরা সংলাপ শুরু করব মিলায়ে দিবেন হ্যাঁ বুঝাই দিবেন বাবারও বুঝাবেন বউরও বুঝাবেন তালাক দেয়ার ইসলামী যে সিস্টেম এটা কেউ মেনটেন করলে পৃথিবীতে কোনো তালাকই থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক না তালাক দেওয়ার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইজু হুন্না বউর সাথে ঝগড়া হইলে ফাইজু হুন্না বউরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বসুন্ধরায় শপিং করে দিবা নানিলে ঘুরতে যাবেন যমুনা ফিউজার পার্কে বেনারসি শাড়ি কিনা দিবেন বক্স এই জন্য বললো হুন্না ব্যাপার দায় চললে ওয়াশ করবেন নসিহত করবেন এই জন্য বয়ের সাথে যদি ঝগড়া হয় তালাক না ইসলাম প্রথমে বলছে ফাইদু হুন্না ওয়াশ করেন বুঝান ঘুরতে নিয়ে যান শাড়ি কিনে দেন এতেও যদি লাভ না হয় আপনি থাকবেন আর এক ঘরে হয়তো এই বিচ্ছেদের কারণে ভুল বুঝাবুঝি ভেঙে যাবে স্ত্রী ফিরে আসবে ঠিক কিনা এতেও কাজ হয় না আল্লাহ বললেন এবার একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না শাড়ি কিনা দিলেন কাজ হয় না রুম আলাদা করলেন এরপরও কাজ হয় না এরপর অদ্রিবু শাসন করেন অনেকে এটার অর্থ করে বউরে পিটাও না পিটানো না বিশ্বনবী কোনোদিন বউয়ের গায়ে হাত দেয় নাই ঠিক কিনা

তারপরে আল্লাহ বললেন সবা আসু হাকামাম মিন আহলিহি হাকামাম মিন আহলিহা উভয় পক্ষের মুরব্বীরা বসবে মিলায় দেওয়ার চেষ্টা করবে এত কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও রাগের সরে আমরা বলে দিই তিন তালাক বাইন তালাক এভাবে না তালাক দুই ধরনের তালাক আর সুন্নি তালাক আল বেদা একটা সুন্নতি তালাক একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেয়া যাবে না সুন্নতি তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে যেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে নাই ঘরে রাখবেন হয়তো বিবি দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবেন আর ফিরে আনার সুযোগ নাই তালাকুনা এরপরে আর ফিরে আনার সুযোগ নাই এই প্রসিডিউর গুলো যদি মেনটেন করেন তালাক হবে তালাক হওয়ার সুযোগ আছে এজন্য এগুলো মেনটেন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে ওমরে ফারুক এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছেন কয় তালাক এরকম ডাকাইন বাংলাদেশ আসে না নাই একশো তালাক দিছে এখন ওয়াইফ যে অমরে ফারুক বিচার দিছে অমরে ফারুক বললো তোমার হাজবেন্ড কে ডেকে আনো ডেকে আনা হলো কিরে কয় তালাক দিছ একশো তালাক দিবি তিন তালাক একশো তালাক দিছ কেন কয় মেজা গরম আছিল তোমার ফারুক ভাই ঠিক আছে বিচার হলো তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক এখন তোর পিঠে পড়বে সুবহানাল্লাহ পড়েন এরকম যদি মাইট দেওয়া যাইতো জায়গা মতো সব তালাক বন্ধ হয়ে যেত চিল্লায় বলেন ঠিক কি না এই জন্য আপনার বাবা যদি বলে তালাকিম বললেন আছে ঘটনা গেছেন তালাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেকর মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সৈয়দ ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সাইদানা ইসমাইল বাসায় নাই সৈয়দনা ইব্রাহিম সালাম দিলেন আসসালাম আলাই এবার জাদু মাখা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলাইম কণ্ঠে একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম সৈয়দনা ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া উম্মি মা কেমন আছো বলো বলো মেয়েটা বলে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল সব অবস্থায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়ে সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরকুমের মাছখানে রদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন সৈয়দ ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসব না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসে। আমি কিন্তু রাগ করব সুবহানাল্লাহ বল জোর করে ঘরে নিলেন সর্বত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সৈদ ইব্রাহিম ও চোখের পানি ছেড়ে দোয়া করলেন আগের টাও আহ বেশ কম আসা নাই সৈয়দ ইব্রাহিম মাথায় হাত বুলি দিয়ে দোয়া করলেন আর বললেন ইদা যা তোমার স্বামী যখন বন থেকে ফিরে তোমার স্বামীর একটা সালাম দিবা বলবা ঘরের দরজার নতুন চৌকার যাও জীবনে ও না পাল্টা চলে গেলেন ইসমাইল আসতেন দেবী বললো নুরানি চেহারার আল্লাহর অলির মতো মুরুব্বী লোক আসছিল মুরব্বী আসতে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন খিরি আগে তো একটা ঘটনা ঘটছে ঠিক কি না কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয়ে আমার মাথায় হাত বলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকা যেন জীবনেও আপনি না পালটা সুবহানাল্লাহ সৈয়দ নে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেনে প্লাস কি এ প্লাস যেই মুরুভ লোকটা এসেছিল সাধারণ কোন মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যে ইঙ্গিত এই যে তোমার হাতটা দুনিয়া ঢুকে তুললাম জান্নাতে যেন তোমার হাত ব্রে দুজনে জান্নাতে ঢুকে যায় এজন্য জন্য বাবা মায়ের দোয়ার দরকার আছে না নাই মায়ের দোয়ার চেয়ে বড় দোয়া আছে নাকি যদি বলেন